Hello friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আমার একটা মাসি বাড়ি গিয়েছিলাম। তো মাসি বাড়ি গিয়ে আমরা কি কি করেছি সেটাই তোমাদেরকে দেখাবো, কি কি করেছি। প্রথমত আমরা শাক তুলতে যাব, চলো। তো এখানে দেখো, এখানে কত বড় বড় থানকুনি পাতা, দেখে তো আমার লোভই লেগে গেল। এটা মাছ থেকে রান্না করলে পরে কত টেস্টি লাগবে, তাই না? জ্যাতা মাছ দিয়ে ঝোল করতে হবে, সত্যিই খুব খেতে অসাধারণ লাগবে একদম। তারপরে চলো আমরা চলে যাই এখানে তো এখন হেলেঞ্চা শাক তুলতে। দেখো এখানে একদম গাছগুলো ভরে, ইচ্ছা করে খালি তুলতে। বন্ধুরা, তোমরা কে কে হেলেঞ্চা শাক খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই জানাবে কমেন্টে, কে কে খেতে ভালোবাসো। আমার তো খুব ভালো লাগে। তারপরে চলে আসলাম আমরা থানকুনি পাতার হেলেঞ্চা শাক নিয়ে আমরা ঘরে চলে আসলাম। এটা দিয়ে কি কি হয় আমার দিদিমা তোমাদেরকে বলবে যে এটা দিয়ে কি কি হয়। দেখো শোনো কি কি হয় এটা দিয়ে।
এই থানকুনি পাতা বাটা খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, হ্যাঁ, বড়া খাওয়া যায়, পুরা টেস্টি লাগে।
খালি পেটে।
এই পাতা বাটা খাওয়া শরীরের পক্ষে ভালো। হ্যাঁ।
আর এইটা, এইটা?
খেতে হয়।
এইটা, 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 এইটা?
এই দেখো বন্ধুরা, মাসি হাঁসও কেটে রেখে দিয়েছে এখানে। এখন আমাদের হাঁস রান্না হবে এখানে, দেখতে থাকো। হাঁসের মাংসটা আমার দিদিমা না খুব সুন্দর রান্না করে। তো আজকে তো আমি দেখাতে পারবো না দিদিমা রান্না, এটা তো আমার মাসি রান্না করেছে। আমি অন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসবো, আমার দিদিমা কি করে হাঁসের মাংস রান্না করে, খুব টেস্টি হয়। বন্ধুরা, তোমরা ওরকম ভাবে হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবা, খুব টেস্টি লাগবে। তারপরে বন্ধুরা, এখানে ভীষণ গরম, চলো আমরা এখন ডাব খেতে যাব। তো প্রথমে তো আমাদের ডাব পাড়তে যাব। আমাদের মেসো আমাদেরকে নিয়ে আসলো ডাব পাড়তে। দেখো, ওই দেখো দেখা যাচ্ছে নারকেল গাছটা। এখন আমরা এখান থেকে ডাব পাড়বো, কি করে পারবো সেটাই ভাবছি। তারপর আর নিচে দেখো সুপারি পড়ে একদম ঢিপে গেছে, কত সুপারি দেখো। তারপর আমার মেসো নিয়ে আসলো একটা লম্বা একটা বাঁশ নিয়ে আসলো। বাঁশের মাথার উপর একটা, কি বলে এটাকে, কাঁচি দিয়ে এটা দেখো ডাবটা কি করে পাড়ছে। গরমের ভিতরে ডাবের জল খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, তার জন্য আমরা ডাব খেতে চলে এসেছি। তারপর মেসো আমার ডাব পাড়া হয়ে গেল। এখন বন্ধুরা আমাদের ডাব পাড়া হয়ে গেল, এখন আমরা ঘরে যাবো। দেখো ডাব নিয়ে আমরা এখন ঘরে যাচ্ছি। ঘরে যেতে যেতে দেখি এখানে দেখো সুন্দর সুন্দর কলা বাগিচা। তো এখানে দেখো, এখান থেকে আমার মেসো কি করলো, একটা কলার ছোড়া এখান থেকে পাড়লো। পেরে নিয়ে আমরা এখন ঘরে চলে যাব। তারপরে ঘরে গিয়ে আমরা হাঁসের মাংস দিয়ে ভাত খেয়ে বিকালে বাড়ি চলে যাব। তারপরে দেখো আমার মেসো কত সুপারি পেরে রেখেছে দেখো এখানে। আমার ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে like, comment, subscribe করুন বন্ধুরা। আবার আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। Thank you so much for